Hello YouTube, C C C Noni C, এই গান দাও।
ছয় সাত বছর বিদেশ করে এসে বাড়িটা খুললাম, দুটো বিয়াও করলাম, জমি জমাও ভালোই করলাম।
अच्छा, ठीक है।
ভুঁয়ে তো লাগালাম রসুন, বউ এসে কইলো যে ভুঁয়ে নাকি গাদি ঘাস হয়েছে, ঘাস বলে তোলা লাগবে। দেখি অমুক বলে যাই, দুই একটা কামলা টামলা পাই নাকি, ভুঁইটা তো জাত জুত করে রাখা লাগবে।
अच्छा,
যাই। এ কালামানিক, কালামানিক বাড়িতে আছো নাকি? বাড়িতে থাকলে একটু বাড়াতো, কথা আছে।
চাচা বাইতাছি, আসতেছি। তা চাচা বাইতে এসলেন কবে? আবার শুনলাম তিন চারটে বলে লিখেও করছেন, তা আমার কাছে কি মনে করে যাচ্ছেন?
আর ভাইস্তে কোষ নে তোরা, এই বইয়ের চাপে তোকা কথা মনেই আছিল না আমার, জানিস তো। বউ কইলো যে জমিত নাকি অনেক ঘাস হয়েছে, সে ঘাস তোলা লাগবে। তাই কইলাম যে কালামানিকে কই, ওর সাথে অনেক কামলার লিঙ্ক আছে, তা তোরা ফিরে টিরে আসো নাকি, আমার বোনটা তাহলে ঘাস তুলে দে।
তা চাচা কামলা চাচ্ছেন, কামলা দেওয়া যাবেনি, কিন্তু এখনকার কামলা কিন্তু ডিজিটাল, ওই আগের মতো কাম করার শেষে টাকা দিবেন ও যুগ আর নাই। এখন কাম করাইতে লাগলে অগ্রিম টাকা দিয়ে করার লাগবে, কারণ সব কামলা এখন ডিজিটাল হয়ে গেছে।
কোষ কি ভাইস্তে, আমি যখন দেশে কাম করছি এই ছয় সাত বছর আগে, তখন মনে হয় কাম করার পরে গারস্থের বাড়ির জায়গা টেকা লিয়ে আসা লাগছে, তাছাড়া টেকা দেয় নাই।
अच्छा, ठीक है।
আর এখন কি ডিজিটাল হলো, কি প্রযুক্তি আসলো, তোরা জমির জ্বর আগেই তোরা টেকা চাস।
अच्छा,
আচ্ছা লে, তোর জমির জ্বর আগেই টেকা দেবো, তা তোর রেট কত করে সেটাও আমাকে একটু কোয়া।
তা চাচা আপনি যে তো মুরব্বী মানুষ, আপনি আগে মেলা কামলা খাটাইছেন, আবার কামও করছেন, তে আপনি কয় টাকা করে দিবেন নি আপনি কন?
ভাইস্তে আমার তো কামলা লাগবে তিন ডো, তিন ডো তিন কামলার দেড় হাজার টাকা দেবো নি, তোরা ভুঁয়ে যাস।
अच्छा, ठीक है।
চাচা মুরব্বী মানুষ এসব কি কথা করছেন? আমরা হলাম ডিজিটাল যুগের ডিজিটাল কামলা, আর আমরা সারাদিন কাম করব, আর আপনি দিতে চাচ্ছেন কয় টাকা? দেড় হাজার টাকা। আমরা দেড় হাজার টাকা নেবো না, আমার পনেরোশো টাকা দেওয়া লাগবে, হলে কাম করবো, নাহলে কাম করবো না।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
কোথায় ঢুকলো কি? পনেরোশো টাকাও যা, দেড় হাজার টাকাও তা। এরা এরা বলে আবার ডিজিটাল কামলা। এগালা কিন্তু বলত তো আমি কোনো জায়গা দেখি নাই। এগারো জ্বালায় আমার আর একটা লিখে করতে মন চাচ্ছে। এ ডিজিটাল শক্তিমানরা, তাহলে সকাল সকালে যাস, তোরা পনেরোশো টাকাই দেবো নি, তাড়াতাড়ি যে ভুঁয়ে যাস কোল সকাল সকাল।
যাই সকাল সকাল চাচাকে বলদ বানাইলাম, চাচা দিতেছে তো দেড় হাজার টাকা, আর আমরা নিলাম পনেরোশো টাকা। চাচা কি বলদের বলদ। আচ্ছা ভাই যাই এখন আমি।
এ বন্ধু, তোর কি হয়েছে? মাথা লারিস কে?
কোষ না আর, সকাল সকাল ঘুম থেকে উঠে বউ করছে থালা বাসন ধুয়ে কামে যাও।
হুম, তো কি হয়েছে? আমিও তো আমার বইয়ের ছায়া বিলাউজ ধুয়ে আসলাম।
বন্ধু, তোর কাহিনী তো আর আমার কাহিনী তো একদম মিলে গেছে। তো এখন দেখতেছি কাম না করলে তো বউ আর ভাত দিবি না আমারে। তে কাম তো ঠিক করে দিল কালামানিক, তেমন তো কালামানিকের খোঁজ খবর নাই। দেখি আর দুই এক মিনিট দেখে যদি না আসে তাহলে তোর কিছু করার নাই, রাতে না খাই থাকা লাগবে নি।
এ বন্ধু, সে কামে আছে সে কখন, এদিকে কালামানিকের কোনো খোঁজ খবরই নাই। এ চল বাড়ির যাই।
বাদ যে যাবো বইরাতে তাহলে ঝাঁটার বাড়ি কনফার্ম। তোকে যখন মারে তখন আমাকে একটু ভিডিও কলে কোষ দেখাস একটু।
আচ্ছা কবনি,
আর আমাকে তো মারে আমি তো ভিডিও কলে দেখাবো নি কি মারে বউ আমার, দেখিস।
ঠিক আছে তাহলে চল বন্ধু যাই গে।
তাহলে চল, আজকে ঝাঁটার বাড়ি খয় লাগবি বইরাতে।
এ বন্ধু, গান বাজে কোনটি?
আচ্ছা।
এ মনে হয় কালামানিক চলে যাচ্ছে। ওই যে কালামানিক।
কেরে কালুর বাচ্চা, তোর আসার সময় হয়েছে এটা। তোর আসার কথা সেই সকাল সকাল, এতক্ষণ আবার কাম টাম হয়ে যা, কাম হয়ে যা, বাদ যা, বউয়ের সাথে সেই রোমান্স করতে পারি।
দেখ সাউয়ারিয়া, তোরা বলে সে সকালে যাচ্ছু, এতক্ষণ তো অর্ধেক কাম হয় তোর কথা, আর আমার কথা করছু। আমার সকালে এমন পাতলা পায়খানা হদিল, একদম হাঁটতে হাঁটতে জীবন শেষ। আর তোরা কোনে যাচ্ছিল কাম করার বাদ দে, তোরা কি গল্প করতে যাচ্ছু? অত কোনো কথা বাদ, কাম শুরু কর। গারস্থ যে এসে দেখে যে এতক্ষণ কামে লাগিসই নাই, তাহলে কি গারস্থ কামে লিবি ক? দিলে কাম শুরু কর। তোরা এখনো খাড়াই আছু, কামে লাগ, বক্স আমি ছেড়ে যাই।
এ এইভাবে কাম করলে হবে? একটা ডিজে গান চালা, তাহলে সে মনে একটা চাঙ্গা আসবি, কামও ওইভাবে করা যাবে।
গান চালা, গান চালা।
দাঁড়া লাগাচ্ছি, দাঁড়া দাঁড়া, মিউজিক
নীল ধরি ভৈরা নিয়া ভৈরা দিল,
হ্যাঁ, তুই কি উনিশশো একাত্তর সালে তোর জন্ম নাকি?
দিল বেগুন আমার থলি,
আধুনিক গান চালা, আধুনিক গান চালা।
দাঁড়া।
আর যাব না বেগুন তুলিতে।
তোমার জন্ম তো উনিশশো একাত্তর সালে হে। আর এইটা ডিজিটাল গান চালা, ডিজিটাল। হ্যালো ইটো সি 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 লোনি সি, এই গান দাও।
সরতে দিনের সঙ্গে বাটকে পাগল নেই রে, সরতে দিনের সঙ্গে বাটকে গাজল নেই রে, বঞ্জারুনি মার পাটে যাই নিয়ম করি রে। সরতে দিনের সঙ্গে বাটকে পাগল নেই রে, সরতে দিনের সঙ্গে বাটকে গাজল নেই রে, বঞ্জারুনি মার পাটে যাই নিয়ম করি রে।
এ কোন শালা গান বন্ধ করে রে?
আর মাথাটা তো ফুলা দেবো, কেন বন্ধ করে রে?
কোন শালা বন্ধ করলো রে?
কে রে তোরা কামে আইসে যে লাগতেছু, এটা কি তোরা ঠিক হচ্ছে ক? আমি দিতেছিলাম দেড় হাজার, তোরা করলেও যে পনেরোশো লাগবি, আমি পনেরোশো টাকাই দিলাম। তোরা কিসে কামে এসে লাগতেছু তাই ক?
চাচা এটি কিন্তু আপনি পেঁচা শুনতে আসি নাই। কেন কালামানিক চাচাতে কয়টা লুসু?
দেড় হাজার দিতে লাগছিল, পনেরোশো লিছি।
করতে দিনের সঙ্গে বাটাতে পাগল নেই রে। করতে দিনের সঙ্গে বাটাতে গাজল নেই রে।
Chi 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 Re Noni ছি ছিঃ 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 রে নোনী ছি রে ছি রে ছি।
করতে দিনের সঙ্গে বাটাতে পাগল নেই রে। করতে দিনের সঙ্গে বাটাতে গাজল নেই রে। মঞ্জারুনি মার পাকে যাই নিয়ম করি।